ए, इज्जत का सवाल है, झुकूंगा नहीं।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই অ্যাটিটিউড স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। এই স্ট্যাটাস ভিডিওটাকে তৈরি করার জন্য আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ব্যবহার করব। আপনি প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এইখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও প্রথমে শো করবে। পাঁচ সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ছবি একসাথে শো করবে। এখন এখান থেকে আপনি আপনার পছন্দের একটা ছবি সিলেক্ট করবেন, যে ছবিটা দিয়ে স্ট্যাটাস ভিডিওটা তৈরি করতে চান। এইখান থেকে আপনি ছবিটার উপর ক্লিক করবেন, ছবিটা সিলেক্ট করা হয়ে যাবে। তারপর দেখতে পারবেন নিচে একটা অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। ইন্ট্রো ভিডিও এবং ছবিটা এখানের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। এখন নিচে লেখা আছে অ্যাড অডিও, এখানে ক্লিক করবেন। এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও পেয়ে যাবেন। নয় সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিটা বরাবর আসবেন, এইখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। তারপরে ছবিটার লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে বাড়িয়ে এটাকে আপনারা নিচের অডিওটার লেয়ার সমান করে দিবেন। এরকমভাবে করা হয়ে গেলে এখন এখান থেকে আপনারা নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিতে ক্লিক করবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে এখানে দেখতে পারবেন বাউন্সি রাশ করে একটা অ্যানিমেশন আছে, এখান থেকে এই অ্যানিমেশনটা সিলেক্ট করবেন। নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনার এই ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। এখানে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। এইখান থেকে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। এখন দেখতে পারবেন উপরে অনেকগুলো ক্যাটাগরি আছে, এখান থেকে আপনারা এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে নাইট ক্লাব ক্যাটাগরিতে চলে আসবেন। নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যে দেখতে পারবেন এইখানের মধ্যে প্রথমে একটা হোয়াইট ফ্ল্যাশ ইফেক্ট আছে, এটাকে সিলেক্ট করবেন। হোয়াইট ফ্ল্যাশ টু থাকবে এটা, এটাকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ এটাকে একদম ভিডিওর শেষ পর্যন্ত দিয়ে দিবেন। তারপরে আবার চলে আসবেন আপনার ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওই বরাবর। আবার এখান থেকে আপনারা ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা উপরের ক্যাটাগরিগুলোকে আরেকটু বাঁ দিকে দিয়ে এখান থেকে আপনারা রিট্রো ক্যাটাগরিতে চলে আসবেন। রিট্রো ক্যাটাগরির মধ্যে দেখতে পারবেন এখানের মধ্যে ব্ল্যাক নয়েজ করে একটা ইফেক্ট আছে, এটাকে এখান থেকে সিলেক্ট করবেন, এটার উপর ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন।
এখন এখান থেকে আপনারা এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে বাড়িয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দিয়ে দিবেন। তারপরে এইখান থেকে আবার চলে আসবেন, ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওই বরাবর নিচে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা ওভারলিতে ক্লিক করবেন, এখান থেকে ওভারলিতে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনারা ফটোগুলো শো করবে আপনার গ্যালারির উপর একটা ভিডিও অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন, আপনার গ্যালারির সবগুলো ভিডিও শো করবে। তিন সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনারা এই ভিডিওটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে এখান থেকে এটাকে আপনারা এরকমভাবে ফুল স্ক্রিন করে দিবেন। ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচে একটা ব্লেন্ড অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা লাইটিংটা সিলেক্ট করবেন, তারপরে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক স্যার একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরের মধ্যে একটা এক্সপোর্টের অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আমাদের আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।